বিসমিল্লাহ। এবার আমরা টকের সাথে এটা ডুবাই খেয়ে দেখি। বিসমিল্লাহ। তেঁতুলের টকটা দিয়েতে খুবই ভালো লাগছে এবং মোমোর ভিতরে পুরোপুরি মাংস আছে। হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি সেই সুদূর কুষ্টিয়া থেকে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। আর ঢাকাতে আসলেই তো সেই বিশ্ববিদ্যালয়ের কথা মনে পড়ে যায়। আর সেই বিশ্ববিদ্যালয় TSC চত্বরের পাশে সোহরাওয়ার্দী উদ্যানের এখানে এসে ওখানে অনেক খাবারের আনাগোনা এবং অনেক খাবারের পরিবেশনা চলছে। তার মাঝেই এক মামার সাথে কথা হলো, যে মামার নাম হলো ইলিয়াস। আমরা নায়ক মামা বললে ভালো হয়, যেহেতু আমাদের নায়কের নাম ইলিয়াস কাঞ্চন, সেক্ষেত্রে নায়ক মামার এখানে মোমো বিক্রয় করছে। আর সেই মোমোটা আমরা খাবো আর দেখবো যে মোমোটা আসলে কেমন টেস্ট, বা সে যে বলছে যে সেটার টেস্টটা নাকি অনেক ভালো, সেটা খেয়ে দেখবো যে আসলে মানটা কেমন, আর সেটা আপনাদের জানাবো যে এটা কি আপনাদের রেফার করা যায় কি না যায়। আর এবার আর এখানে হরেক রকমের খাবার পাওয়া যায়। আর খাবারের ভিতরে এখানে ভেলপুরি আর পানিপুরি পাওয়া যায় এক মামার কাছে, রেজাউল মামা। এখন সেই রেজাউল মামার কাছে আমরা পানিপুরিটা খেয়ে দেখবো যে এটা কেমন লাগে। সে বলছে নাকি এটা টেস্টটা কি অন্যরকম, এবং মামার সাথে একটু কথা বলে আপনাদের জানাবো এটা সে কবে থেকে কেমন কি সব কিছু বিস্তারিত আপনাদের জানাবো, এবং তার ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দেবো যে আপনারা আসলে যাতে তার দোকানটা সরাসরি পেতে পারেন। বন্ধুরা, এবার সেই মোমো বিক্রেতা মামার সাথে একটু কথা বলে দেখি। মামা, আপনার নাম কি?
মোহাম্মদ ইলিয়াস।
এই মোমোর ব্যবসা এখানে কতদিন ধরে করছেন?
বছরখানেক, এক বছরের মতো হইব।
ও, এর আগে কি করতেন?
এর আগে চটপটি ফুচকা বিক্রি করতাম।
কোথায়, এখানেই নাকি?
না, ডাসে, TSC।
ও, আর এটা আপনার কখন থেকে শুরু করেন দিনে?
আমি শুরু করি দিনের 10টা থেকে রাতের 10টা পর্যন্ত।
এর মাঝখানে যখনই আসা যাবে তখনই পাওয়া যাবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
আর আপনার হচ্ছে কয় পিস কয় টাকা?
7 পিস 100 টাকা, আর ফ্রাইড মোমো হয়েছে 6 পিস 140 টাকা।
একটা ইন্ডিয়ান মোমো আর একটা
দোনোটাই
দুটোটা ইন্ডিয়ান।
হ্যাঁ, নাম ইন্ডিয়ান।
নাম দুটো কি কি একটু আরেকবার বলেন।
Indian chicken momo.
Indian chicken momo একটা, আরেকটা
আর একটা হলো একটা চিকেন মোমো, একটা ফ্রাইড মোমো। চিকেন মোমো 7 পিস 100 টাকা, আর ফ্রাইড মোমো 6 পিস 140 টাকা।
বন্ধুরা, আমরা মামার সাথে কথা বললাম, মামার ব্যবহারটা আসলে খুবই ভালো লাগলো। আসলে যে বিক্রয় করছে বিক্রেতা, তার ব্যবহার যত ভালো হবে কাস্টমার তত আসবে। তাই আমি আশা করি এই মামার ব্যবহারে এবং খাবারের মান ভালো হওয়ার কারণে এখানে অনেক কাস্টমারের ভিড় হয়। হয়তো এখন কেবল শুরু করছে, এজন্য হয়তো ভিড়ভাট্টা নেই, কিন্তু আশা করছি একটু পরে থেকে এই মামার ভিড়ভাট্টাটা বেড়ে যাবে। তা আমরা এখন খেয়ে দেখবো যে এটা স্বাদটা কেমন লাগে। বন্ধুরা, এবার মোমোটা টেস্ট করে দেখি। এখানে 7 পিস মোমো 100 টাকা এবং সাথে দুইটা টক দিছে। এটা হলো আপনার টক আর এটা হলো মরিচের টক। এবার আমরা খেয়ে দেখি যে এটা খেয়ে কেমন লাগে। বিসমিল্লাহ। এবার আমরা টকের সাথে এটা ডুবাই খেয়ে দেখি। বিসমিল্লাহ।
তেঁতুলের টকটা দিয়েতে খুবই ভালো লাগছে এবং মোমোর ভিতরে পুরোপুরি মাংস আছে। অনেকে দেখা যায় যে মোমোর মাঝখানে অল্প মাংস দেওয়া থাকে, এটাতে পুরোপুরি মাংস দেওয়া আছে। টক দিয়ে খেতে অনেক ভালো লাগছে। এবার আমরা একটু মরিচের টক দিয়ে মাখায় খেয়ে দেখি কেমন লাগে। কাঁচামরিচটা যাদের ঝাল পছন্দ তারা ভালো করবে, যাদের ঝাল পছন্দ না তারা আসলে এটা খাওয়া ঠিক হবে না। কাঁচামরিচের টকটা ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত কাঁচামরিচের বাসনা লাগছে, এটা হয়তো অনেকের এই সেন্টটা ভালো লাগবে না। তবে আমি রেফার করব যে এই টক যেটা আছে, এই টক দিয়ে এটা খেলে এটা খুবই ভালো লাগবে। আমার কাছে এই টক দিয়ে মোমোটা খাওয়াই বেশি টেস্ট লাগছে। আমরা আবার অন্য কোনো খাবারের ঘ্রাণে অন্য কোনো জায়গায় আপনাদের মাঝে আবারও দেখা হবে।